ও হ্যালো, এটা কি কোনো সরকারি গাড়ি? মুনা, তুই এখানে তুই এখানে কি করছিস?
সিফা, কতদিন বাদে তোর সাথে দেখা। আমি তো এখানে আমার শ্বশুর আব্বার সাথে ওয়েট করছিলাম, আমার হাজবেন্ড আসতেছে। বাই the way, তুই কেমন আছিস?
আমি ভালো আছি, কিন্তু তোর হাজবেন্ড কি করে আসতেছে? কোনো বাসে নাকি কোনো রিক্সাতে?
ফা, এটা কেমন ধরনের কথা? আমার হাজবেন্ড কেন বা বাসে বা অটোতে করে আসবে?
তো কি বলবো, তোকে দেখেই তো বোঝা যাচ্ছে, কারণ এই রোদের মধ্যে এত ধুলাবালির মাঝখানে, তারপর মানুষের গাড়ির সামনে একটা সস্তা তিন চারশো টাকা দামের শাড়ি পরে দাঁড়িয়ে আছিস, আর তোর হাজবেন্ড যে কি করে আসবে সেটা আমি দেখেই বুঝতে পারতেছি। তো তোর আর এক্সট্রা করে না কোনো কথা বলতে হবে না।
সিফা, তোর সাথে কতদিন পর দেখা, কোথায় তুই আমার সাথে ভালো করে কথা বলবি তা না, এসব কি উল্টাপাল্টা কথা বলতিস, তাও আমার শ্বশুর আব্বার সামনে।
হ্যাঁ রাখ, তোর সাথে কি ভালো করে কথা বলবো রে? ভালোই হয়েছে তোর সাথে দেখা হয়েছে, না হলে তো আমি বুঝতেই পারতাম না। কারণ কলেজ লাইফে তুই খুব বড় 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 কথা বলতিস যে তুই বিজনেস ওমেন হবি, অনেক বেশি বেশি টাকা কামাবি, বাড়ি গাড়ি সবকিছু কামাবি, আর বিয়ে টিয়ে না তুই আগে ভাগে করবি না, আর সব ছেলেদেরকে কি করতি, নাকে ডগাই করে ঘুরাতি। ওফ, আর এখন তোর অবস্থাটা দেখে না আমার নিজে একটু স্বস্তি পাইতেছি। বাই the way, তোর সাথে আমি এত কথা বলতে চাই না। Meet my boyfriend Deep. আর এই যে গাড়িটা দেখছিস না, যে গাড়িটার সামনে তুই দাঁড়িয়ে আছিস, এই গাড়িটা না আমার বয়ফ্রেন্ডই দিয়েছে। দাম জানিস কত? তিরিশ লক্ষ টাকা, যেটা না তুই কোনোদিন স্বপ্নেও ভাবতে পারবি না। ভালো করে না আমার গাড়িটা দেখে নে।
কি বলিস, এই গাড়িটা তোর বয়ফ্রেন্ড তোকে গিফট করেছে? বাহ, বেশ তো, গাড়িটা তো বেশ সুন্দর।
ওহ thank you, but sorry for you, কারণ এত দামি গাড়ি তো তোর হাজবেন্ড তোকে কিনে দিতে পারবে না, কারণ তোর হাজবেন্ড যে একটা নর্মাল একটা চাকরি করে সেটা তোকে দেখেই বোঝা যাচ্ছে।
সিফা স্টপ, অনেকক্ষণ যাবো তুই নন স্টপ বলেই যাচ্ছিস বলেই যাচ্ছিস, আমি কিছু বলছি না বিধয় তুই এরকম মুখ থেকে যা ইচ্ছে তাই কথা বের করতে পারিস না। তুই কি করে পারিস আমার হাজবেন্ডকে এভাবে জাজ করতে হয়? এত টাকার অহংকার কিসের রে? তুই যে সামান্য যে কি তিরিশ লাখ টাকা গাড়ি দিয়ে এত ভাব দেখাচ্ছিস, তোর আমার হাজবেন্ডের সঙ্গে কোনো আইডিয়া আছে? আমার হাজবেন্ড কে বা আমার হাজবেন্ড কি করে বা আমার হাজবেন্ড কত টাকা আছে, এটা যদি তোকে আমি বলি বিশ্বাস কর, তুই যে মাটিতে দাঁড়িয়েছিস মাটি ফাঁক হলে তুই ভিতরে চলে যাবি।
কি হয়েছে মোনা, কোনো সমস্যা হয়েছে নাকি? ওদের সাথে ঝগড়াঝাটি করছো কেন?
ভালো হয়েছে মেঘ তুমি চলে আসছো, আমি আর আব্বা তো তোমার জন্য অপেক্ষা করছিলাম। বাই the way, তোমাকে পরিচয় করে দিচ্ছি, meet my friend Sifa and her boyfriend.
কি বলতেছো? সিফা তোমার ফ্রেন্ড? সিফা, তুমি তো কখনো বলোনি যে মুনা তোমার ফ্রেন্ড, আর ওরা দুজন তো আমার কোম্পানিতেই চাকরি করে। কি ব্যাপার, কি হয়েছে কেন? আমি তো বুঝলাম না কিছু।
স্যার আপনি আপনি যে মুনার হাজবেন্ড সেটা তো আমরা জানতাম না। সরি স্যার, আমরা না জেনে না বুঝে অনেক কথা বলে ফেলছি স্যার, আমাদেরকে ক্ষমা করে দিবেন।
তোমরা অনেক অহংকার করছো তাই না? টাকা পয়সার অনেক অহংকার। তোমরা যেহেতু আমার ওয়াইফের সাথে বেয়াদবি করেছো, তোমাদের আজকের পর থেকে আমার অফিসে চাকরি করার প্রয়োজন নেই, বুঝতে পেরেছো? কোনো বেয়াদব লোকজন আমার অফিসে চাকরি করতে পারবে না।
সরি স্যার, প্লিজ আমাদেরকে ক্ষমা করে দেবেন। আমরা আসলেই জানতাম না যে আপনি মুনার হাজবেন্ড, যদি জানতাম তাহলে আমি কখনো এরকম খারাপ ব্যবহার করতাম না। প্লিজ আমাদেরকে মাফ করে দেবেন, প্লিজ আমাদের চাকরিটা নেবেন না স্যার।
মেঘ মেঘ ওয়েট ওয়েট, তুমি এই সামান্য অপরাধে ওর চাকরিটা নিও না। আর হ্যাঁ মেয়ে, তোমার ফ্যামিলি তোমাকে শিক্ষিত বানিয়েছে, কিন্তু সুশিক্ষায় মনে হয় শিক্ষিত বানায়নি।
থাক বাবা, এদেরকে আর কিছু বলে শুধু শুধু আপনার এনার্জি নষ্ট করবেন না। মেঘ বাবা চলেন।